Learn with
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম তাসনিমের আজকে পড়াশোনা নিয়ে। তো ওর আজকে পড়াশোনায় প্রথমে রয়েছে এক থেকে তিন নাম্বার হাদিস। আজকে একটু বেশি বেশি পড়াশোনা দিয়েছে। আজকে প্রথম দিন, মানে ঈদের পর প্রথম ক্লাস। তো এখন আমরা হচ্ছে এক থেকে তিন নাম্বার হাদিস ওর কাছে থেকে মুখস্থ শুনবো, তারপর বাকি মোটামুটি সবগুলোই লিখিয়ে নিতে হবে। তো বাকি সবগুলো লিখিয়ে নেব, এখন আমরা শুনবো ওর কাছে।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি বলবো হাদিস শরীফ। এক নম্বর হাদিস শরীফ, আখলিস দীনাকা ইয়াকফিকা আমালুল কলিল। এক নম্বর হাদিস শরীফের অর্থ, তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হইবে। দুই নম্বর হাদিস শরীফ, খয়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। দুই নম্বর হাদিস শরীফের অর্থ, তোমাদের মধ্যে সর্ব উত্তম ওই ব্যক্তি যে কুরআন মাজিদ শিক্ষা করে এবং শিক্ষা দেয়। তিন নম্বর হাদিস শরীফ, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। তলাব তিন নম্বর হাদিস শরীফের অর্থ,
দিনে এলাম,
দ্বীনি ইলম তলব করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ।
গুড। তো এরপর আছে আরবি আলিফ জের থেকে ইয়াজের পর্যন্ত লেখা আর পড়া, আর হচ্ছে ইংরেজি এ থেকে জেড পর্যন্ত লেখা, বাংলা, তারপর গণিত সবই লেখা। তো আমরা এখন সব ওর কাছে থেকে ধারাবাহিকভাবে লিখে নেব, তো সাথে থাকুন।
তো দেখুন হয়ে গেল ওর ক থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত লেখা, বানান লেখা, আর এবিসিডি লেখা, আরবি লেখা, সব লেখা কমপ্লিট। অনেকদিন পর লিখছে, মানে ঈদের ছুটি ছিল অনেক দিন, তো এর মাঝে সেরকম লেখালেখি হয়নি, তো এজন্য অনেকগুলো ভুল হয়েছে। তো আমাদের আরও এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।